এবার অন হবে।
এই গাইস দেখুন মাশাআল্লাহ কত পার্সেন্ট। এখানে কিন্তু সবকিছু সেট আপ করতে হবে।
দেখা যান না কেন?
এই গাইস দেখুন, আমি কিন্তু এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ অনেকগুলো আসছে। আমাকে বলা হয়েছে যে এখান থেকে ল্যাঙ্গুয়েজ I mean ভাষা সিলেক্ট করার জন্য। তো আমি কি করব? আমি কি বাংলা সিলেক্ট করব? নো। আমি কি ইংলিশ, আমি কি আরবি করব, আমি কি উর্দু করব, আমি কি চাইনিজ করব? না, আমি ইংলিশ সিলেক্ট করব, কারণ ইংলিশ আপনাকে নিয়ে যাবে আইফোনের কাছে। দেখুন আমি ইংলিশটা সিলেক্ট করতেছি, এখানে ইংলিশ লেখা আছে।
দেখা যাচ্ছে না।
ইংলিশের পর এখানে আছে কি your country, country select. দেখি বাংলাদেশ করলে হয় কিনা। আমি যতদূর জানি যে বাংলাদেশ করলে হবে না। ওকে কন্টিনিউ, এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, মাশাআল্লাহ, continue set up with your others another device. Okay, এখানে ক্লিক করলাম। তারপর এখানে হচ্ছে কন্টিনিউ। তারপরে আমাকে বলা হচ্ছে যে আমার নেট একটি কানেকশন করার জন্য নেট ওয়াইফাই, আমি ওয়াইফাই কানেক্ট করব। ওয়াইফাই কানেক্ট করার জন্য আমার 6969 আসিফ এটা দিতে হবে, তারপরে 88 এটা দিতে হবে, 42 দিতে হবে, না 69 অন্যটা আছে তাই না। তারপর এখানে জয়েনের মধ্যে ক্লিক করলাম। এখানে জয়েনের মধ্যে ক্লিক করার পর আমার পাসওয়ার্ডটা কানেক্ট হচ্ছে, হচ্ছে একটু পর ইনশাআল্লাহ হয়ে গিয়েছে। গাইজ দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। কে
আসেনি তারা।
নাই নাই। তারপরে কোথায় যাব? আচ্ছা, your iPhone active, মা 5 in the 5 no
few
few minute to active your iPhone,
মানে একটু ওয়েট করার জন্য বলছে।
একটু ওয়েট করার জন্য, রাইট। কয়জন আসছে ভাবি আমার এখানে?
20 জন।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কয়েক মিনিট ওয়েট করার জন্য বলছে, এটা অ্যাক্টিভ হওয়ার জন্য। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অল্প কিছুর মধ্যে তো দেখি যে আপনার গরম হয়ে যায়। এই সাপ
আইফোন গরম হয়ে যায়, সমস্যা নেই, সমস্যা নেই, এমনি গরম হয়ে যায়।
কাবার লাগো না।
খাবার তো পরে দি লাগাম। Your iPhone, আমি মনে করছি এটা আর একটু না, আমি মনে করছি আর এটা একটু চার্জ দিব আগে, চার্জ দিই তারপরে করবো।
ফিউ Moment to activate iPhone.
হ্যাঁ, activity your iPhone. এরও হিন্দি লিখছে Apple collection hardware identity from your iPhone to others to other order no order to identity and active on your.
Not.
তো গাইস, আমি পরবর্তীতে আপনাদের সাথে আবার এটা নিয়ে কথা বলবো। আমার এখন আইফোনটা এখনো অ্যাক্টিভ হয় নাই, তো অ্যাক্টিভ করার জন্য আমাকে অবশ্যই দুবাইতে কথা বলতে হবে। তো আজকের জন্য এতটুকু, পরবর্তী আরেকটি লাইভের মাধ্যমে আরেকটি ভিডিওর মধ্যে আমি আপনাদের এটা হলো যে গাইস, এটা হচ্ছে যে ফেস আইডি দিতে বলা হয়েছে, কন্টিনিউ স্টার্ট গেট স্টার্ট।
হুম।
এখানে দেখা আছে যে get start, get start, get start, দেখতে পাচ্ছেন গেট স্টার্ট। তো আমি এখানে গেট স্টার্ট করব। আর কাছে করেন একটু কবি হাইবেন না, আর কাছে
হুম।
যা কুদ্দুর আইয়ে ওপেন করছেন না। তো গাইস, এখানে আইফোন ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে set up to set up, set up by set up সব কিছু কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর ফেস আসবে, ফেস লকিং। তো এখানে গেট স্টার্ট লেখা আছে, আমরা গেট স্টার্টে ক্লিক করব। এটা দিন না, এটা দিন না, এটা দিন, এটা দিন, আর করতে দিন
হুম। এখানে
হয়েছে, একটু চাবি দিন। তো এখানে গেট স্টার্টে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমি ফেসটা দিচ্ছি একটা,
তো হাত সরান।
আর একটু বাকি আছে guys. Okay, complete, complete guys, complete face. পরবর্তীতে লক, ফেস কমপ্লিট। এখানে গাইস দুটি অপশন আছে, একটি হচ্ছে যে মাস্ক, আপনি কি মাস্ক দিয়ে কি লক করতে চান, আপনি কি আপনার ফেস দিয়ে লক করতে চান। তো আমি নেক্সট সেটআপে যাব, আমি মাস্ক ছাড়া লক করতেছি।
তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ফিনিশ এসছে গাইস, দেখুন ফিনিশ। এখানে এখন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, এটা হচ্ছে যে নাম্বার পাসওয়ার্ড, দেখতে পাচ্ছেন নাম্বার পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। তা আমি এখানে আপনার 3টি 6টি পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করতে বলা হয়েছে, তো আমি 6টি পাসওয়ার্ড সিলেক্ট করব। আবার নেক্সট আমাকে আবার বলা হয়েছে আবার দেওয়ার জন্য এগেন বসে গেছে। তো আমি কিন্তু অলরেডি দিয়ে ফেলেছি। এখন কিন্তু ওয়েট করার জন্য বলছে, এটা সেট আপ অটোমেটিক হবে, হয়ে গেছে গাইস। নেক্সটে পরবর্তীতে এখানে আমাকে বলছে transaction your Apple ID and data. তো আমাকে অ্যাপল আইডি সেট আপ করার জন্য, ব্যাকআপ করার জন্য ফোন, মোবাইল, ইমেল। তো আমি এখানে আমারটা দিব, আমি যেটা দিয়ে খুলছি সেটা হচ্ছে যে